এক ব্যক্তি এরকম ভাবে কি করেন, দান সদকা করতেন। দান সদকা করতে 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 সবার সাথে ভালো ব্যবহার করেন। যখন যে আসে এক ভিক্ষুক আসে, আমাকে একটা টাকা দান করুন, আমাকে একটা টাকা দান করুন, তখন ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেয় না। তখন আর বলে না যে আমার কাছে টাকা নাই, 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা এটা কোনো ব্যাপার না। এরকম ভাবে কি করতে হবে, প্রতিনিয়ত এরকম ভাবে দান করতে হবে। তাহলে প্রতিদিন এরকম দান করলে আপনি কি হয়ে যাবেন, আপনার মধ্যে কিছু বরকত আল্লাহ তাআলা দান করবেন। এরকম ভাবে কিছু বরকত আপনার জন্য আল্লাহ তাআলা লিখে দিয়েছেন। যদি আপনি কি করেন, ভালোভাবে দান করতে পারেন, ভালোভাবে চলতে পারেন, ভালোভাবে থাকতে পারেন, এরকম ভাবে যদি আপনি বেশি বেশি করে দান করতে পারেন, তাহলে আপনার জন্য কিছু ফজিলাত আছে। এক নম্বরে যদি আপনি দান করতে পারেন, তাহলে আপনার আল্লাহ তাআলা হায়াতের মধ্যে বরকত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। যদি কোনো আল্লাহর বান্দা, যদি কোনো আল্লাহর বান্দি ভিক্ষুককে, যদি গরিব দুঃখী অসহায়দেরকে মাদ্রাসা মসজিদে যখন মানুষে বলে কিছু মাদ্রাসায় টাকা দিন, কিছু মসজিদে আল্লাহর রাস্তায় দিন, এরকম ভাবে ভিক্ষুক আসিয়া বলে আমাকে একটা টাকা দান করুন, আমি না খেয়ে আছি, এরকম ভাবে যদি এতিমদেরকে দান করা হয়, মাদ্রাসা মসজিদে দান করা হয়, এরকম ভাবে ভিক্ষুকদেরকে দান করা হয়, তাহলে নাকি আপনার এক নম্বরে ফজিলত হলো, আপনার এক নম্বরে হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। হায়াতের মধ্যে বরকত দান করবেন। হায়াতের মধ্যে কিরকম ভাবে বরকত দান করবেন? আপনার জীবিত থাকা, আপনার যে হায়াতটা আল্লাহ তাআলা দিয়েছেন, মনে করেন 60 বছর আল্লাহ তাআলা আপনার হায়াত দিয়েছেন, আপনি এই 60 বছরের মধ্যে আল্লাহ তাআলা আপনি আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করলেন, এতিমদেরকে দান করলেন, অসহায়দেরকে দান করলেন। এই যে 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা আপনি দান করেছেন, ভিক্ষুকদেরকে আপনি খালি হাতে ফিরাই দেন নাই, এই জন্য আপনার 60 বছরের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে এমন এমন কাজ করাবেন, আল্লাহ তাআলা আপনাকে এমন এমন ধন সম্পদ দিবেন, ওই 60 বছরের মধ্যে আপনি কেমন জানি 100 বছর জীবিত থাকা অবস্থায় আপনি যেই রকম ভাবে কামাই রোজগার করে ধন সম্পদ আপনি অর্জন করতে পারতেন, তার চেয়ে বেশি আল্লাহ তাআলা 60 বছরে আপনার ইনকামে বরকত দিয়ে দিবে। এজন্য বেশি বেশি দান করলে এক নম্বরে আপনার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন।
নম্বর 2, যদি আপনি ভিক্ষুককে দান করতে পারেন, গরিব অসহায় এতিমদেরকে দান করতে পারেন, বেশি দান করা লাগবে না, তাদেরকে ধমক দেওয়া যাবে না। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বর্ণনা করেছেন, ভিক্ষুকদেরকে কি করা যাবে না, ধমক দেওয়া যাবে না। না দিতে পারলে না দিবেন। মাদ্রাসার থেকে অনেক উলামায়ে কেরাম আসেন, আপনি না দিতে পারলে না দিবেন। মসজিদের থেকে অনেক সময় ব্যবসায়ী ভাইদের কাছে আসে, কিছু টাকা দান করুন, আপনি যা পারেন সামর্থ্য অনুযায়ী তাই দিবেন, কিন্তু তাদেরকে আপনি ধমক দিয়ে তাড়াই দিবেন না। ব্যবসায়ী ভাইরা, আপনাদের ব্যবসা যদি বরকতপূর্ণ করতে চান তাহলে আপনারা কি করবেন? গরিব অসহায় এতিম মিসকিনদেরকে যখন কোনো ভিক্ষুক আসবে তাদেরকে কিছু না কিছু, যখন কেউ হাত পাতে তাকে কিছু না কিছু দিয়ে দিবেন। যদি দিতে না পারেন তখন আপনারা কি করবেন? বলেন একটু পরে আসেন হুজুর, একটু পরে আসেন। অ ভিক্ষুক মা, অ ভিক্ষুক বোন, অ ভিক্ষুক ভাই, আপনি একটু পরে আসেন, আমি একটু পরে দিতেছি। কিন্তু এই কথা বললেও আপনার সওয়াব হবে, কিন্তু আপনি এই কথা না বলে আপনি এমনভাবে ঝিরকি দিয়ে দেন, এমনভাবে ধমক দিয়ে দেন, তাতে ওই ভিক্ষুক কষ্ট পায়, ওই মাদ্রাসার আলেম মাদ্রাসার জন্য কালেকশনে আসে কষ্ট পায়। এই কষ্ট পাওয়ার কারণে আপনি তো দানই করলেন না, উল্টা বিলে আরো আলেম একটা মাদ্রাসার আলেম আসছে, এই যে আলেম সাহেব কষ্ট নিয়ে আপনার কাছ থেকে চলে গেল, এক মুষ্টি চালের জন্য মায়ের কাছে আসলো, মা এক মুষ্টি চাল দান করতে পারলেন না, বেশ ভালো কথা, কিন্তু ধমক দিয়ে, ও মা ও বোন, আপনারাও ধমক দিয়ে এতিম মিসকিন ভিক্ষুকদের সাথে আপনারা কথা বলবেন না। তাহলে 2 নম্বরে হলো, যদি আপনি দান করতে পারেন, আপনার কাছে আসছে, এই যে মাহফিল দিছেন, এই মাহফিলে অনেক টাকা খরচ হয়েছে, ব্যবসায়ী ভাইরা আপনারা বাজার, পাটগাতি বাজার, এই বাজারে আপনারা ব্যবসায়ী ভাইরা আপনারা যে এই মাহফিল দিয়েছেন অনেক টাকা খরচ করছেন, সময় দিতেছেন, পরামর্শ দিতেছেন, এটা নাজাতের জরিয়া, জান্নাতে যাওয়ার জন্য একটা সিস্টেম আপনারা এই ব্যবস্থা করেছেন। বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে কিছু না করতে পারলেও এতটুকু তো বলতে পারবেন যে ওলামায়ে কেরামদেরকে আনিয়ে আমরা ওয়াজ শুনাইছি, ঠিকমতো ব্যবসা করছি ঠিক আছে, ঠিকমতো নামাজ পড়তে পারি নাই, ভালো কাজ করতে পারি নাই, বছরে একটা ওয়াজ দিয়েছি, আলেম ওলামাদেরকে দাওয়াত দিয়েছি, ভালো কাজ করেছি, আল্লাহ কিছু না থাকলেও এই ভালো কাজের ওসিলায় আল্লাহ তাআলা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে হিসাব নিকাশ সব কিছু হয়ে যাবে। বান্দাকে বলা হবে, ও বান্দা, ও বান্দি, তুমি জাহান্নামে চলে যাও, আর কোনো কথা নাই, তোমার হিসাব নিকাশ সব কিছু ওকে, ফলাফল জিরো। তুমি যে আমল করেছো ওই আমলে জান্নাতে যাওয়ার কায়দা নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ঘোষণা করবেন, ও ফেরেশতারা, তোমরা এই বান্দাকে নিয়ে জাহান্নামের দিকে চলে যাও। ফেরেশতারা যখন বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, তখন ওই বান্দা পিছনের দিকে তাকাবে, মুখটা ছোট করিয়া তাকাবে, আর মুখটা ছোট করিয়া তাকাবে, পিছনের দিকে তাকাবে, আর সামনের দিকে হাঁটবে। ফেরেশতারা বলবে, পিছনের দিকে তাকাও কেন? কয় কি, দুনিয়াতে আল্লাহর হুকুম পালন করি নাই, দুনিয়াতে ঠিকমতো নামাজ পড়তে পারি নাই, ব্যবসা বাণিজ্য করেছি, ভালো কাজ করতে পারি নাই, কিন্তু আমি এখন জাহান্নামের মুখী হয়ে যাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, আ ফেরেশতারা, আমার বান্দা কেন পিছনের দিকে তাকায়? আমার বান্দা পিছনের দিকে কেন তাকায়? একটু দাঁড়াও। ওই ফেরেশতারা যখন দাঁড়াবে, আল্লাহ তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, আ বান্দা, কেন তুমি তাকাও? দাঁড়াও, তোমার সাথে কথা আছে। তখন আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা দাঁড়ানোর পরে ওই বান্দা আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়ায় ভালো কাজ করতে পারি নাই, ব্যবসা বাণিজ্য করছিলাম, নামাজ মাঝে পড়ছিলাম মাঝে পড়ছিলাম না, কিন্তু ভিক্ষুকদেরকে ঠিক মতো দান করেছিলাম, আর বছরে একটা ওয়াজ হইতো, ওয়াজে কিছু টাকা দান করেছিলাম, আলেম ওলামা আসছিল, আলেম ওলামার সেবায় কিছু খেদমতে কিছু খানা খাওয়াইছিলাম। আল্লাহ তাআলা আমার জীবনে কোনো ভালো কাজ নাই, ভালো কাজ নাই, আল্লাহর ওসিলায় যদি তুমি পারো আমাকে ক্ষমা করে দিও। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা দাঁড়াও দাঁড়াও, এই বান্দার কিছু ভালো আমল পাওয়া গেছে। এই বান্দা কি করেছে? দুনিয়ায় থাকা অবস্থায় ভিক্ষুককে দান করেছে, গোপনে দান করেছে, 1 টাকা 2 টাকা দান করেছে, মায়েরও এক মুষ্টি চাল মাদ্রাসা মসজিদে দান করেছে, মাহফিলে কি করেছে, ওলামায়ে কেরাম তলবে ইলমে গিয়েছে দান করেছে। এই যে যে একটু দান করেছে, দানের বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জীবনের গুনাহ মাফ করে দিলাম। আমি শুধু জীবনের গুনাহ মাফ করে দেই নাই, ওই বান্দাকে আমি এই যে মনটা ছোট করিয়া আমার দিকে তাকাই আছে, শুনেছে দুনিয়ায় আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ দয়ালু, আল্লাহ তাআলা 99 ভাগ মায়া রেখে গিয়েছেন। এক ভাগের মায়া এই দুনিয়ায় যত মাখলুকাত আছে, যত জীব জন্তু আছে, এই এক ভাগ মায়া আল্লাহ তাআলা দুনিয়ায় দিয়েছেন। মায়ের কত মায়া, সন্তান যখন জন্মগ্রহণ করে দুনিয়ায় হাজার হাজার কষ্ট সহ্য করে মা, প্রসব বেদনার কষ্ট সহ্য করে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে। যখন নাকি সন্তানটা দুনিয়ার মুখ দেখে, তখন সন্তানের মুখ যখন মা দেখে ফেলে, মা যখন সন্তানকে কোলে নেয়, যত প্রকার কষ্ট হয়েছে সমস্ত কষ্ট ওই মায়ার কারণে, ভালোবাসার কারণে, সন্তানের মুখ দেখার কারণে আল্লাহ তাআলা ওই যে কত মায়া দিয়েছেন, সমস্ত কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেন। বান্দা দুনিয়ায় শুনেছেন এত পরিমাণ কষ্ট, দুনিয়ায় সন্তান জন্মগ্রহণ করে এত পরিমাণ কষ্ট, সন্তানের মুখ দেখলে যদি সব কষ্ট দূর হয়ে যায়, এক ভাগ মায়ার কারণে এরকম যদি হয়, আমার আল্লাহ তাআলার 99 ভাগ মায়া রেখে গেছেন। এইটা তো দুনিয়ায় শুনেছি, আলেম ওলামারা বলেছেন, আল্লাহ এই জন্য তোমার দিকে, তুমি জাহান্নামে যাইতে বলছো আমি চলে যাই, এই জন্য কানাইয়া কানাইয়া মুখটা মলিন করে মনটা ছোট করিয়া তোমার দিকে একটু খেনাই খেনাই তাকাইছিলাম, দেখি তোমার মায়া আমার জন্য হয় কিনা।
আজকে তুমি যখন মায়া দেখাইছো, আমাকে মাফ করে দিছো, এর চাইতে ভাগ্যবান আর দুনিয়া হইতে পারে না। এই জন্য এক নাম্বার দানকারীর ফজিলত হলো হায়াত বেড়ে যায়, দুই নম্বরে রিজিক বেড়ে যায়, তিন নম্বরে কামাইয়ের মধ্যে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেন। কিরকম বরকত বাড়িয়ে দেন? আপনি দোকানে আসছেন, আসার সাথে সাথে দেখছেন 5 টাকা বা 10 টাকা বা 20 টাকা এক্সট্রা খুচরো টাকা রেখে দিবেন। দোকান খোলার সাথে সাথে যখন দেখতেছেন একজন ভিক্ষুক হাজির, আপনি 5টা টাকা দান করে দিবেন। এই কথা বলবেন না যে এখনো বেচা কেনা হয় নাই পরে দিব, এই কথা বলার দরকার নাই। ওই টাকাগুলো দোকান থেকে দেওয়ার দরকার নাই, ওই টাকাগুলো এক্সট্রা আগের দিন নিয়ে যাবেন। ওই 20টা টাকা এক্সট্রা আপনার পকেটে রাখবেন যে এই 20টা টাকা আমি চারজন ব্যক্তিকে দান করব। বেচা কেনা হোক চাই না হোক, এই 5টা টাকা 5 টাকা করে চারজন ব্যক্তিকে দান করবেন। এরকম প্রতিদিন কিছু না কিছু ব্যক্তিদেরকে আপনি দান করবেন, তাহলে কি হবে? আপনার কামাইয়ের মধ্যে বরকত হয়ে যাবে। আপনার বেচা কেনা আল্লাহ তাআলা ওই ভিক্ষুকের দোয়ার ওসিলায়, ওই মাদ্রাসায় দান করার ওসিলায়, মসজিদে দান করার ওসিলায়, এরকম ভাবে এতিম অসহায়দেরকে দান করার ওসিলায় তারা দোয়া করে মন থেকে। এই দোয়া করার কারণে আপনার বেচা কেনার মধ্যে আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যখন ব্যবসা করার জন্য বাড়ির থেকে দোকানে আসার জন্য রওনা হয়েছেন, আপনি যখন বাড়ির থেকে হুন্ডায় রওনা হয়েছেন, ভ্যানে রওনা হয়েছেন, গাড়িতে রওনা হয়েছেন, আপনার পথে ঘাটে বিভিন্ন বিপদ আপদ হইতে পারে। বিভিন্ন জায়গায় অনেক সময় শোনা যায় অমুক ইন্তেকাল করেছে, কয় কি করে ইন্তেকাল করেছে, কয় কি দোকানে যাইতেছিল হুন্ডা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। যদি আপনি এরকম ভাবে 5 টাকা 10 টাকা সামান্য সামান্য দান যদি করতে পারেন, ভিক্ষুকদেরকে টাকাটা তাড়াইয়া না দেন, তাহলে আপনার পাহাড় পরিমাণ যদি বিপদ আপদ থাকে, আল্লাহ তাআলা এই দান করার ওসিলায় পাহাড় পরিমাণ বিপদ আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবে। যত বড় বিপদ থাকুক, আপনি এতিমকে দান করেছেন, আপনি ভিক্ষুককে দান করেছেন, এই দান করার কারণে যাতায়াতের পথে বড় বড় বিপদ থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, বড় বড় রোগ থেকে, পাহাড় পরিমাণ বড় বড় বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। মা মারা গেছে, দান করলে তারপরের ফজিলত হলো বাবা মারা গেছে, মা মারা গেছে, মায়ের নিয়ত করে বাবার নিয়ত করে। দুনিয়ায় মা থাকতে খাইতো, বাবা থাকতে খাইতো, মা নাই বাবা নাই। অনেকজনে ঘরে গিয়ে পাগল পাড়া হয়ে যায়। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করিয়া আজ সেই মা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে গেছে। ঘরে গিয়ে মা বলে ডাক দিতে পারে না, বাবা বলিয়া ডাক দিতে পারে না। এইরকম ভাবে মায়ের ভালোবাসার সন্তান যারা আছেন, বাবাকে ভালোবাসার সন্তান যারা আছেন, আপনারা কি করবেন? মায়ের উদ্দেশ্য করে, বাবার উদ্দেশ্য করে, কবরের নিয়াত করে এরকম ভাবে মাহফিলে মাদ্রাসায় এতিম অসহায়দেরকে 2 টাকা হলেও আল্লাহ তাআলা আমার তৌফিক দান করেছে 2 টাকা দেওয়ার, আমি এই 2 টাকা দিলাম, আমার মার কবর আযাব যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। এরকম নিয়াত যদি করে করে বাবার কবরের নিয়াত করে আমি 50টা টাকা ভিক্ষুক আসছে, ভিক্ষুক এরকম মনে মনে নিয়াত করলাম, 50টা টাকা আমি কি করলাম, দান করলাম। এই 50 টাকা, 100 টাকা, 5 টাকা, 10 টাকা নিয়তের সময় যদি আপনি এরকম করতে পারেন, এর পরের ফজিলত হলো ওই আব্বা আম্মার 5 টাকার বিনিময়, 10 টাকার বিনিময় ওই মায়ের কবর আযাব আল্লাহ তাআলা এর ওসিলায় মাফ করে দিবে। নিয়ত করতে হবে, সব কিছু করেন, দান করেন, নিয়ত করে দান করবেন। খালি দান করলেই হবে না, মনে মনে নিয়ত করবেন, আল্লাহ 10টা টাকা দিলাম যেন আমার বেশি বেশি বেচা কেনা হয়, আল্লাহ 20টা টাকা দিলাম আমার যেন বেশি বেশি বেচা কেনা লাভ হয়, মনে মনে এরকম করে নিয়ত করে দিবেন। আল্লাহ 10টা টাকা দিলাম, আমার আব্বা কবরে চলে গেছে, মা কবরে চলে গেছে, তারা দুনিয়ার থাকতে খাইতো, কত ভালোবাসতো, মায়েকে সুখী দুঃখের কথা বলতে পারতাম, কিন্তু সময় শেষের পথে মা বাবার রস তো করতে পারলাম না, মা বন্ধুর রস করতে পারলাম না। ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্য করেই এই দানের হাত প্রসার করার জন্য তারা তো দান করে, তাদের দানের কারণেই আজ এই দেশে বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় মাদ্রাসা, বড় বড় মসজিদ, এতিম মিসকিন অসহায় তাদের অসিলায় আল্লাহ তাআলা এরকম ভাবে কি করেছেন, জারি রাখছেন। তারা যদি দান না করত, এরকম দেশে এত বড় মাদ্রাসা চলা খুব মুশকিল হয়ে যাইত। আপনাদের হাত আরো যেন বড় হয়, আরো বেশি বেশি করে দান করতে পারেন। এরপরে দান করার আর একটা ফজিলত আপনাদেরকে শোনায় যায়, যদি নাকি আপনি ভিক্ষুককে দান করেন, কম হইলেও 5টা টাকা দান করেন, এই 5টা টাকা দানের ওসিলায় আল্লাহ তাআলা আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। বান্দা যদি দান করে সীমিত আমি ভ্যান চালাই, আমি গাড়ি চালাই, আমি অটো চালাই, আমি কিষেন দিয়ে খাই, আমার সীমিত ইনকাম, আপনি 2টা টাকা হলেও ভিক্ষুককে দান করেন, অসহায়দেরকে দান করেন। এরকম মৃত্যু মা বাবার ওসিলা করে মা বাবার নাম ধরে এরকম ভাবে মনে মনে দান করেন, তাহলে মা বাবার জীবনের গোনা মাফ হয়ে যাবে, আর এরকম কবর আযাব মাফ হয়ে যাবে। আর যদি আপনি এরকম অল্প কিছু দান করতে পারেন, এর দানের আর একটা ফজিলত হলো আপনার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। যদি আপনি অনেক সময় দেখা যায় হিন্দুদেরকে অনেকজনে দান করে না, এটা ঠিক না। হিন্দু হোক মুসলমান হোক আপনি তাদেরকে দান করবেন, হোক বিধর্মী অন্য জাতি, তাতে কি হয়েছে? যদি হিন্দুদেরকেও দান করেন তাহলে কি হবে? এই দানের ফজিলত আপনি দুনিয়ায় পেয়ে যাবেন, আপনি বেশি বেশি ধনী হয়ে যাবেন। আখেরাতে কিছু না পাইলেও দুনিয়ায় আপনি ধন সম্পদের মালিক হয়ে যাবেন। এই জন্য অনেকজনে বেনামাজিকে দান করে না। আপনি বেনামাজিকেও দান করবেন, কিন্তু অসহায়, নামাজ না পড়লে সেটা তার ব্যাপার, আল্লাহর কাছে গিয়ে সে ব্যক্তি বোঝাপড়া করবে, কবরের হিসাব সেই ব্যক্তি দিবে, যার যার হিসাব তার তার কাছে হবে। সে নামাজ না পড়ে না পড়লে সেটা তার ব্যাপার, আল্লাহর কাছে হিসাব সে যে দিবে। কিন্তু আমরা এই কথা বলবো না, ও বেনামাজি ওকে দান করা যাবে না। আপনি কি করবেন? আপনি দান করবেন, নামাজি হোক বেনামাজি হোক, অর্থাৎ অসহায় দেখলে, গরিব দেখলে, এতিম মিসকিন হলেই তাদেরকে দান করবেন। আর নসিহত করে দেবেন, আপনি কি নামাজ পড়েন না? ভাই পড়ি না। তাহলে কালকের থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, তাহলে আরো বেশি বেশি করে দান করব। যদি আপনি দান করেন, আর একটা ফজিলত হলো দানকারীদের আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যে ব্যক্তি দান করবে, কম হইলেও যদি 5টা টাকা দান করে, আমার তৌফিকই কুলাইছে, 5টা টাকা দিয়েছি, এই 5টা টাকা যদি আপনি দান করতে পারেন, কিয়ামতের ময়দানে 7 ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে। 7 ব্যক্তি কিয়ামতের আরশের নিচে, কিয়ামতের ময়দানে 7 ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে এক ব্যক্তি হলো দানকারী, যে ব্যক্তি গোপনে দান করে, যে ব্যক্তি টাকা পয়সা এতিম অসহায় মিসকিনদেরকে দান করে, কম হোক বেশি হোক দান করে, এই দান করনে ওয়ালাকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দান করবে।
এজন্য আমরা বেশি বেশি করে এই ব্যবসায়ী ভাইরা, তাদের মন অনেক ভালো, অনেক ভালো। এজন্য আপনারা বেশি বেশি করে দান করবেন। আমি অনেক জায়গায় দেখি দোকানে কেনা কাটা করতে আসলে অনেক সময় দেখা যায় ভিক্ষুকদেরকে ভালোই দান করে, বলে হুজুর কয়বার দেবো, কয়জন আসছে কয়বার, এরকম বলে, কিন্তু আসলে একবার নিয়ে আবার আসে, এরকমও থাকে। তাই কাজে ধমক না দিয়ে বলবেন যে ঠিক আছে আবার পরে দেবানে যান, বা একবার দিছি তো একটু পরে আসেন। কিন্তু বেশি কথা বলার দরকার নাই, বেশি বললে কষ্ট পাবে তারা। এই কষ্ট পাইলে তখন তারা আল্লাহর কাছে যদি একটু কোনো রকমভাবে এরকম যদি তারা অসন্তুষ্ট হয়ে যায় তখন তো আরো বিপদ। এজন্য বদদোয়া কুড়াবো না, সবসময় চেষ্টা করব দোয়া নেওয়ার জন্য। সময় আর বেশি নেই, আমি আর একটু সামনে আগাই। সামনে আগিয়ে আপনাদের এই যে টাকা পয়সা ধন দৌলত এ দান করলে এই ফজিলাত। আর একটা ঘটনা বলে শেষ করে দেবো, দান না করলে কি হবে। আল্লাহর এক বান্দা কোটি কোটি টাকার মালিক, এতিম অসহায়ের মাল খেয়ে গেলেন, তাদেরকে কি করেন? ধমক দিয়ে বাড়ির থেকে বের করে দেয়, রাস্তাঘাটে এতিমদেরকে দেখলে বের করে দেয়, মাদ্রাসার আলেমদেরকে দেখতে পারে না, মসজিদের হুজুরদেরকে দেখতে পারে না, দেখলে বলে হুজুর সরেন সরেন, পরে আসেন পরে আসেন। এরকম ভাবে এক ব্যক্তি কোটি কোটি টাকার মালিক এরকম ভাবে দান করতো না, আলেমদেরকে দেখতে পারতো না, ভিক্ষুকদেরকে দেখতে পারতো না, এরকম স্ত্রীর সাথেও খারাপ ব্যবহার করত, টাকা পয়সা দান করলে স্ত্রীকেও খারাপ ব্যবহার করত। তাহলে কি হয়েছে, হঠাৎ করে ওই ব্যক্তি মারা গেল। মারা যাওয়ার পরে ওই ব্যক্তি মারা যাওয়ার পরে ওই ব্যক্তিকে কবরের মধ্যে রাখা হলো। ওই ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হলো, সন্তান খবর পাইছে তার আব্বা মারা গেছে। সেও ব্যবসা বাণিজ্য করে, টাকার বান্ডিল নিয়ে এরকম ভাবে, টাকার বান্ডিল নিয়ে এরকম ভাবে কি করেছে, কবরের মধ্যে লাশ যখন রাখছে, রাখার পরে এরকম ভাবে কবরের মধ্যে যখন বাবাকে রাখতে গিয়েছে, দ্রুত আসছে, বাবা মারা গেছে, কোথায় টাকা, কোথায় বাড়ি, কোথায় মোবাইল, কোথায় গাড়ি, এইটার কোনো হুঁশ থাকে না। বাবা যখন মারা গেছে, যখন খবর পাইলেন, দ্রুত টাকার বান্ডিল পকেটে নিয়ে স্ত্রীকে টাকা দেওয়ার সুযোগ পায় নাই। ওই অবস্থায় কি করেছে, কবরের মধ্যে নেমে গেছে। সন্তান কি করেছে, বাবাকে রাখে আর কান্নাকাটি করে, আর কান্নাকাটি করে, কবরের মধ্যে রেখে চলে আসছে। যখন রাত হয়ে গেছে, কবরের মধ্যে রাখছে, পকেটের মধ্যে 1000 টাকার বান্ডিল ছিল। ওই কবরের মধ্যে যখন ভুটে বাবার কবরের মধ্যে লাশ রাখছে, বাবাকে রাখার সময় কবরের মধ্যে ওই টাকার বান্ডিলটা পড়ে গেছে।
এরপরে যখন সবাই এক জায়গায় সমবেত হইল, সবাই এক জায়গায় বসলো, বিভিন্ন কথাবার্তা শুরু করলো। তখন বলতেছে কি যে আমার তো টাকার বান্ডিল পকেটে ছিল, আমি পাই না। কয় চলো দেখি হয়তো কবরের মধ্যে যাইতে পারে। এখন কি করবে, ওই কবরের মধ্যে কবর এক সাইড থেকে এরকম ভাবে খোসা শুরু করলো। যখন এক কোণার থেকে খোসা শুরু করলো, কবরের ভিতরে থেকে এরকম ভাবে আগুনের ধোঁয়া, কবরের মধ্য থেকে আগুনের ধোঁয়া বের হয়। এরপরে সাইড থেকে আবার দেখতেছে টাকা তো দূরের কথা, টাকা আনা যাবে না। ওই বাবার কবরের মধ্যে দেখতেছে বাবার জিব্বাখানা এরকম ভাবে টাইনা জুইলা এরকম ভাবে নাভির নিচ পর্যন্ত চলে আসছে। এইগুলা দেখিয়া কবর আর খনন করতে যায় নাই, কবরটা আটকাইয়া রাখিয়া টাকার মায়া সারিয়া আলেম ওলামাদেরকে ডাক দিয়েছে, আপনারা সবাই একটু আসুন, আমার আব্বা কোটি কোটি টাকার মালিক ছিল, আলেমদেরকে ভালোবাসতো না, এতিম অসহায়দেরকে ভালোবাসতো না, ভিক্ষুকদেরকে দান করতো না, তাদেরকে ধমক দিয়ে তাড়িয়ে দিত। আজ মনে হয় আমার আব্বার কবরের মধ্যে এরকম পরিস্থিতি শুরু হয়ে গেছে। হুজুর, আমার আব্বার জন্য একটু দোয়া করে যান, আমার আব্বার কবর আযাব যেন মাফ হয়ে যায়। কয় কি যে কবর আযাব তো মাফ হবে, কাদেরকে কাদেরকে কষ্ট দিত তাদেরকে একটু ডাকো। কয় অমুক জায়গায় এতিম আস, তোমার আব্বা এরকম ভাবে এতিমদেরকে ধমক দিয়ে বের করে দিত, ভিক্ষুকদেরকে বাড়ির থেকে তাড়িয়ে দিত, টাকা পয়সা তো দেওয়া দূরের কথা, আর ভিক্ষুকদেরকে এরকম ভাবে মারপিট করত। ওই ভিক্ষুকদেরকে ডাক দাও, ওই ভিক্ষুকদেরকে ডাক দিয়া ভিক্ষুকদের কাছে কবরের নিকটে নিয়ে আসো, আর এরকম ভাবে বাবার পক্ষ থেকে মাফ চাও, আমার আব্বা ভুল করে গেছে, হুজুর আমার আব্বা ভুল করে গেছে, ও এতিম ভাই আমার আব্বা ভুল করে গেছে, ও অসহায় মা আপনি আমার আব্বার কাছে গিয়েছেন ভিক্ষা করার জন্য, আমার আব্বা ভিক্ষা না দিয়ে এরকম বেশি বলে গেছে, এরকম মাদ্রাসা ওয়াজ মাহফিলের জন্য গেছে বেশি বলে দিয়েছে, মসজিদের জন্য গেছে বেশি বলে দিছে, আমার আব্বার কবরের মধ্যে এই জন্য শাস্তি হইতেছে, আমার আব্বাকে আপনারা ক্ষমা করে দিন। এই কথা বলার পরে সবাই আসছে, আসার পরে কবরের কাছে আসিয়া সবাই যখন সন্তানকে নিয়ে দোয়া করলো, আল্লাহ তাআলা সবাই যখন মাফ করে দিল, এই সবাই মাফ করে দেওয়ার পরে আল্লাহ তাআলা তার কবরের আযাবকে মাফ করে দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। আমি যে কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যে অবস্থায় থাকি, ধনী থাকি, গরিব থাকি, অসহায় থাকি, সুখী থাকি, দুঃখী থাকি, আমি ভ্যান চালাই, 2টা টাকা দান করি ভিক্ষুকদেরকে, 1টা টাকা দান, 5টা টাকা দান করি আমার সামর্থ্য অনুযায়ী। ব্যবসায়ী ভাইয়েরা আপনারাও এরকম দিবেন, তাড়িয়ে দিবেন না, ধমক দিবেন না, তাহলে কঠিন শাস্তি এই ব্যাপারে। এজন্য সামর্থ্য অনুযায়ী চেষ্টা করবেন, তাহলে আপনার ব্যবসায় বরকত বেড়ে যাবে, হায়াতে বরকত বেড়ে যাবে, আপনি আরশের নিচে কিয়ামতের ময়দানে ছায়া পাবেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, রাজি খুশি হয়ে যাবে। মা বাবার নামে দান করলে এরকম নিয়ত করে দান করবেন, আল্লাহ এই দানের ওসিলায় কবরের আযাবকে মাফ করে দিবে। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।